Kheya Kheya বলতে আমরা বুঝি নদীর এপার থেকে ওপারে যাওয়া আসা কিংবা কোনো জলাশয়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া আসা। নৌকা কিংবা ইঞ্জিন চালিত ছোট বা বড় যে কোনো বাহকই আমরা ব্যবহার করে থাকি। নদীমাতৃক দেশ বাংলাদেশ যোগাযোগের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই নদীপথ। আজকে আমরা এসেছি পানগুছি নদীতে। মূলত পুটিখালী ও বারৈখালী ইউনিয়নে আসা যাওয়ার জন্য এই খেয়াঘাটটি বেশ গুরুত্বপূর্ণ। জীবন জীবিকার তাগিদে আমরা প্রত্যেক দিন ছুটে চলি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। যেখানে সেতুর ব্যবস্থা নেই সেখানেই দেখা যায় এরকমের খেয়ার ব্যবস্থা রয়েছে। এই খেয়াটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রত্যেক দিন এই ঘাট থেকে পারাপার হয় শত শত মানুষ। নদীর এপার থেকে ওপারে যাওয়া আসা করে। এখান থেকে বেশ গুরুত্বপূর্ণ পণ্য নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে আসা যাওয়া করে। মাঝিদেরও ভূমিকা রয়েছে বেশ। দক্ষ মাঝি ছাড়া এরকমের স্রোতের নদীতে আসলেই খেয়া চলাচল করা বেশ কঠিন সাধ্য হয়ে থাকে। আমরা কৃতজ্ঞ এই মাঝিদের কাছেও, আমাদের জীবনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তাদেরও। পানগুছি নদী বাংলাদেশের বেশ গুরুত্বপূর্ণ একটি নদী। মংলা বন্দরের সাথে যুক্ত থাকার কারণে পণ্যবাহী গুরুত্বপূর্ণ জাহাজগুলোও এই নদী দিয়ে চলাচল করে। এ নদীতে পাওয়া যায় বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে ইলিশ মাছের সিজনে কম পাওয়া যায়, তবে এই নদীর মাছগুলো বেশ সুস্বাদু হয়ে থাকে। নদীপথ মানব গোষ্ঠীর জন্য গুরুত্বপূর্ণ একটি সম্পদ। অকারণে ময়লা আবর্জনা ফেলে এই নদীকে আমরা কেহ দূষিত করব না। নদী পারাপারে সকলকেই সাবধান হতে হবে। আজকে এ পর্যন্তই। যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। পৃথিবীটা অনেক সুন্দর, জীবনকে উপভোগ করতে হলে খুব বেশি কিছু দরকার হয় না। গ্রামীণ জীবন বা গ্রামের মানুষজন সবসময়ই খুশি থাকে, তার কারণ হলো পরিবেশের সাথে তারা নিজেদেরকে মানিয়ে নিতে চায়। সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।